বেশিরভাগ মানুষই শুটকি পছন্দ করে। আমার তো শুটকি বোনা খুবই প্রিয়, তাই আজকে বেশি করে পেঁয়াজ দিয়ে শুটকিগুলো বোনা করব। যে কোনো শুটকি নিতে পারেন, এইভাবে বোনা করলে কিন্তু দারুণ মজা লাগে। যেদিন শুটকি রান্না করব সেদিন কিন্তু ভাত একটু বেশি লাগবে। গরম ভাতের সাথে শুটকি বোনাটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আমি পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন শুটকিগুলো আমি ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি। এখন শুটকিগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি মশলার সাথে। কষিয়ে নিব কিছুক্ষণ। তারপরে এখানে আস্ত কিছু কাঁচামরিচ, কিছু রসুন দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু ডলে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ মজা লাগে। মরিচটাও আমি এভাবে দিয়ে তরকারির সাথে অনেক সময় দেই, দিয়ে ডলে খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই রসুনটা তো আর কথাই নেই, রসুনটা খুবই নরম সফট হয়ে যাবে। যখন ভাত খাবো তখন একটা রসুন আর শুটকি ভুনা নিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবো। এত বেশি প্রিয় বা এত বেশি মজা। শুটকি রান্না করলে আমি আর অন্য কোনো তরকারি নেই না, খালি শুটকি দিয়েই ভাত খেতে পারি। দেখতে পাচ্ছেন একদম বোনা বোনা করে নিয়েছি। এটা দিয়েই অনেক বেশি মজা করে ভাত খাওয়া যাবে।